জয় জগন্নাথ বলে রাস্তায় বেরিয়ে পড়লাম। আজকে শুভ রথযাত্রা। তো আজকে রথযাত্রায় তোমাদেরকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক শুভকামনা রইল। তো রাস্তায় হাঁটছি, মেলা যাব, রথের মেলা এই পাশেই, মানে সামনেই, এই রাস্তার সামনেই হচ্ছে রথের মেলা। তো প্রচণ্ড ভিড় হবে, তো আগে আগেই যাচ্ছি এখন সন্ধ্যাবেলা। তা আমি একটু চুলটা ঠিক করে নিলাম। আর দেখো রথের মেলার লাইটটা মুখে পড়ছে, এই যে দেখো একদম মেলার সামনে চলে এসেছি। তো এখন তাও হালকা ভিড় আছে, আর একটু পরে নটা দশটার দিকে মানে ঢোকা যাবে না, এতটাই ভিড় হবে। তো আমি আগে আগেই যাচ্ছি, কারণ রথের দড়ি টানবো আর জগন্নাথ ঠাকুরকে রথে তুলবে, এগুলো সব দেখবো, তাই আগেই যাচ্ছি। বিশেষ করে আমি রথের দড়ি টানবো। তো দেখো এখনও প্রচণ্ড ভিড় চারিধারে, আর প্রচুর খাবারের দোকান বসেছে এপাশে ওপাশে। তো আমার ডাক্তারের একটু খাওয়া বারণ আছে, তাই বাইরেকার অতটা কিছু খাবো না ভাবছি। তো শুধু রথের দড়িটাই টানবো, দিয়ে বাড়ি চলে যাবো। তো চলো ভিড় ঠেলে ঠেলে এখন যাচ্ছি রথের কাছে, তো পরে আবার কথা বলছি।
ছোট বড় সকলের মুখে একটি নাম, পাঁশকুড়া চপ। একবার খেলে বারবার।
গরম গরম মুচমুচে খাস্তা মুখরোচক পাঁশকুড়া চপ।
ওই যে দেখো রথ আসছে ওইখানে।
মনে রাখবেন, একমাত্র আমরাই এই চপ বাইশ প্রকার মশলা, আলু ও ডাল দিয়ে ভেজে জেলায় জেলায় বানাই।
স্বাদ জমাতেই মুখরোচক, মন ভরানো খাবার যতই খাবেন বাড়বে ততই মন শুভেচ্ছা।
সর্বপ্রথমবার আমরা আপনাদের জন্য আসল ও একমাত্র বিখ্যাত পাঁশকুড়া চপ নিয়ে এসেছি।
আপনারা অনেক রকম চপ খেয়েছেন, হয়তো নকল পাঁশকুড়া চপও খেয়েছেন।
এই মেলাতেও আসল নকল এক না করে অন্য চপ
জগতের নাথ জগন্নাথ। তো এই যে জগন্নাথ ঠাকুরকে সবাই কীর্তন করে দেখো নিয়ে আসছে মন্দির থেকে, এবার রথের ওপর মানে বসাবে, তো তারই আয়োজন চলছে। তো দেখো জগন্নাথ ঠাকুরকে কি সুন্দর লাগছে, ফুল দিয়ে মানে ফুলের মালা দিয়ে এত সুন্দর সাজিয়েছে, মন প্রাণ ভরে যাচ্ছে দেখলে। তো চলো দেখি আমরাও, আর তার সাথে তোমরাও দেখো। এই যে দেখো রথের ওপর বসাচ্ছে সবাই মিলে। আর এত ভিড় ঠেলাঠেলি চলছে না, ভালো করে ক্যামেরাই করা যাচ্ছে না, মানে খুব ঠেলাঠেলি হচ্ছে ওখানে। তো দেখো এই যে রথ ছেড়ে দিচ্ছে, আর আমরাও টানবো, চলো দেখতে থাকো। দেখো এবার রথের দড়ি ধরে দাঁড়িয়ে দাঁড়ালাম। তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কখন হবে জানি না। এ এখন বলছে হবে, আবার থামতে বলছে, এইভাবেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড গরম, মানে চপচপ করে ঘামছি, এতটাই গরম। তো এই মেলাটা অনেক দিন অনেক দিন আগের, অনেক দিন আগে থেকেই হয় এই মেলাটা।
অনেক পুরনো মেলা। এই রাস্তার মানে এই সামনের আমাদের বাড়ির সামনের রাস্তার ধারে মানে মেলাটা বসে। এই একদিনের মেলা বসবে, আবার উল্টো রথে মানে আবার বসবে, সবাই উঠে যাবে আজকের পর, আবার উল্টো রথের দিন আবার এসে সব বসবে। এরকম মেলাটা হয়, খুব মজা হয় এই মেলায়। আগের বারও তোমাদের আমার চ্যানেলে আছে মেলাটা, তোমাদেরকে ঘুরে দেখেছি। এবারও মানে শুধু রথের দড়ি টানাটা দেখালাম, কারণ মেলাতে আমি ঘুরবো না সেরকম।
আমাদের পাঁশকুড়া চপের স্টল। তাই তো বলি, সাপ কালো ফকির কালো, কালো এই মেলায় আমাদের পাঁশকুড়া।
আর খাওয়া দাওয়া তো বাদ দিলাম, ডাক্তার থেকে ডাক্তার বারণ করেছে তার জন্যে। তো তো দেখো দড়ি টানার জন্য দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, বলছে হবে এক্ষুনি, দড়ি টানবে এক্ষুনি, এইভাবে বলছে। তো চলো টানি, তারপরে আবার কথা বলছি।
জন্য এই পাঁশকুড়া চপ বহু মানুষের প্রশংসিত ও সুপরিচিত পাঁশকুড়া চপ।
মনে রাখবেন, একমাত্র আমরাই এই চপ বাইশ প্রকার হয় না যেন ভুল।
তো কি মানে বলবো তোমাদেরকে, এই দড়ি টেনে এই বের হলাম মেলা থেকে, মানে বাড়ি যাচ্ছি। তো খুব মানে হুড়োহুড়ি করে দড়িটা টেনেছি। তো এখন বাড়ি যাব। আর হ্যাঁ, একটু জিলিপি নিয়ে নিয়েছি আর একটু ঘুগনি বাড়ি গিয়ে খাবো।